মেয়ের বাবা মেয়ে জন্ম দিছে বলেও এত বড় পাপ করে নেই যে আপনার পাঁচ চার পাঁচশো বৈরাত আমাকে খাওয়াতে হবে। এটার ব্যাপারে আপনার মানে মত কি? রাতে ঘর ঝাড়ু দেওয়া ভালো না, এই কথাটা কি ঠিক?
হ্যাঁ ঠিক।
কেমন ঠিক? বদর যুদ্ধের ফলাফল কি?
উম, বদল হচ্ছে মনে করেন আমাদের আহ, হাসান হোসেনের।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমাদের এখানে কতগুলো কার্ড আছে, প্রতিটি কার্ডের দুইটা করে প্রশ্ন আছে। আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন একটা জাল টুপি পাবেন, আর যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে একটা গোল টুপি পাবেন, আর যদি দুইটা প্রশ্নেরই জবাব দিতে পারেন তাহলে একটি জায়নামাজ পাবেন। তো আপনি কি প্রস্তুত?
আচ্ছা সমস্যা।
আচ্ছা ইনশাল্লাহ। আপনি তাহলে এখান থেকে যে কোনো একটা কার্ড বাছাই করে নেন, আপনি দেখবেন না, আপনি দেখবেন না, আমি আমাকে দেন। মাশাআল্লাহ। আমাদের দেশে কিছু কথা প্রচলিত আছে, যেমন রাতে ঘর ঝাড়ু দেওয়া ভালো না, এই কথাটা কি ঠিক?
হ্যাঁ ঠিক।
কেমন ঠিক?
মনে করেন রাত্রে মনে করেন আহ, মানে ঝাড়ু দিলে মানে ঘরের মানে আলোক আলোক চলে যায় এর লেগা।
না, আপনার উত্তর সঠিক হয়নি। এটা হইল নিছক একটা কুসংস্কার, কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই এটার মধ্যে। তো আমরা এটাকে কুসংস্কার হিসেবেই রেখেছি। আপনি কি মনে করেন এটা এটা কোরআন, এটাতে কি আপনি কি কোরআন হাদিস ভিত্তিক কোনো দলিল পেয়েছেন?
উম, তবু পাই নাই, মনে করেন মা বাবা মা বলে বা এখান থেকে শুনছে আর কি, মনে মনে করেন মুরব্বীরা বলে এটা নিয়ে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ না, মুরব্বীরা তো মনে করেন অনেক কথাই বলে, যেমন কাক ডাকলে, বুড়ে কাক ডাকলে নাকি কোনো অমঙ্গল হয়, চোখ লাফালে অমঙ্গল হয়, এরকম অনেক কথাই শুনি। তাই বলে আমরা কি সব কথা মেনে নেব?
না তবু মেনে যায় নেওয়া যায় না, কিন্তু এটা মনে করেন বাবা মা থেকে শুনছিলাম তখন।
আমরাও এরকম শুনছি, তবে এটা নিছক একটা কুসংস্কার। আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমরা সঠিক হিসাবে ধরে নিতে পারি নাই। আচ্ছা, আপনার কাছে এবার দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বদর যুদ্ধের ফলাফল কি?
উম, বদল হচ্ছে মনে করেন আমাদের আহ, হাসান হোসেনের।
না না, বদর যুদ্ধ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছিলেন, ওইটাতে কি মুসলমান জিতেছিল না কাফের জিতেছিল?
ওইটার মধ্যে আমাদের মুসলিম মুসলমান জিতেছিল।
মাশাআল্লাহ, আপনার দ্বিতীয় প্রশ্নটি সঠিক হয়েছে, অসংখ্য ধন্যবাদ। বা এর জন্য একটা গোল টুপি নিয়ে আসো, একটা টুপি। তো আপনার অনুভূতি জানতে চাই। মনে করেন আমাদের সমাজে এখন অনেক রকম কথা প্রচলিত আছে, অনেক রকম কুসংস্কার প্রচলিত আছে। যেমন আগে বিয়েতে যৌতুক নেওয়া হতো, এখন যৌতুক নেওয়া হয় না। কিন্তু মেয়ে বাবার বাড়িতে গিয়ে অনেক লোক কি বলে চার পাঁচশো লোক বৈরাতের নামে খাওয়াতে হয়, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
না, এটা মানে আমাদের ইসলামের মধ্যে এটা ঠিক না, তবু মনে করেন জায়েজ না, তবু মনে করেন মানুষ আহ, যদি ওদের থেকে যদি আহ, খাওয়াতে চাইলে অবশ্যই মনে করেন মানে কি যেতে পারবে আর কি।
হ্যাঁ, তবে এটা হইলো আমার আমাদের মতে এটা ডিজিটাল যৌতুক, মানে মেয়ের বাবা মেয়ে জন্ম দিছে বলেও এত বড় পাপ করে নেই যে আপনার পাঁচ চার পাঁচশো বৈরাত আমাকে খাওয়াতে হবে। এটা এটার ব্যাপারে আপনার মানে মত কি?
এটা এটা মোটেই মনে করেন ঠিক না। মনে করেন ওদের সামর্থ্য থাকতে হবে, সামর্থ্য অনুযায়ী ওরা ওরা মনে করে এটা দিতে পারবে। যদি সামর্থ্য না থাকলে তো ওরা তো দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়ের জন্য একটা উপহার নিয়ে আসো।
তবু ছোট হবেই।
হুম, আচ্ছা, বড়ও দিতে পারো। আচ্ছা, এটা আমাদের পক্ষ থেকে একটু ছোট্ট উপহার, আপনার কেমন লাগবে?
অবশ্যই অসংখ্য ধন্যবাদ, লাগ- অ- অসংখ্য ভালো লাগছিল এবার আপনাদের সাথে কথা বলে আমার থেকে অ- অসংখ্য ভালো লাগছিল।
মাশাআল্লাহ, আপনার কথা শুনে আমাদেরও ভালো লাগছে। তবে আমরা যে এইরকম একটা ইসলামিক অনুষ্ঠান প্রচার করতেছি, মানুষের অজানা অনেক বিষয় মানুষকে জানানোর চেষ্টা করতেছি, এটা কি ভালো?
হ্যাঁ, এটা অবশ্যই ভালো।
আচ্ছা, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।